আপনাদের সংগঠনের অনেক নেতাদেরই সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে আমরা দেখতে পাই যে তারা অভিযোগ করছেন মন্ত্রীপাড়া থেকে আপনাদের যেই নীতি নির্ধারণী বা পলিসি মেকিং এই ডিসিশনগুলো নেওয়া হয়, এই অভিযোগটার সত্যতা কতটুকু?
না, এখন এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ধরেন এখন মন্ত্রীপাড়ায় যারা থাকেন, মানে এরা তো মানে এদের সাথে গত অন্তত পক্ষে পাঁচ ছয় বছর আমাদের পথ চলা, একসাথে থাকা, একসাথে ঘুরতে যাওয়া, একসাথে সব কিছু। সুতরাং ফলত ওই আগে যে আড্ডাটা হয়তো চানখারপুরের মেসে দিতাম, সেই আড্ডা হয়তো এখন মন্ত্রীপাড়ায় দিতে হয়। কিংবা
মন্ত্রীপাড়াকে কি তাহলে আমরা আপনাদের কেবলা বলতে পারি কিনা?
না, কেবলা বলতে পারেন না, আমি একটু শেষ করি। আসিফ মাহমুদ, মাহফুজ আলম কিংবা আগে উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম, সুতরাং তার বাসায় তো আমি যাইতেই পারি। সে তো বাংলাদেশের একজন সিটিং মিনিস্টারের বাইরেও সে বিগত পাঁচ ছয় বছরের জার্নিতে আমার কমরেড। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে যে আমি আমার সাংগঠনিক ডিসিশন ওইখানে নেই কিনা, আমার সাংগঠনিক ডিসিশনে তিনি অতিরিক্ত প্রভাব বিস্তার করেন কিনা, যেটা তার ইখতিয়ারের বাইরে, কিংবা আমাদের সাংগঠনিক যে স্বাধীনতা সেটার বাইরে।
এক্স্যাক্টলি, এই ওটা হলেও কি প্রভাব বিস্তারের চেষ্টা তারা করেছেন?
মানে এইটা একটা পরামর্শের সম্পর্ক থাকতেই পারে। ধরেন ওনারা এখানে অভ্যুত্থানের নেতা, কিংবা আমাদের থেকে আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা বেশি, সেই অর্থে আমি আরও দশজনের থেকে সেই পরামর্শ নিতে পারি। সংগঠন যখন একটা ক্রাইসিসে পড়ে বা আমি যখন কোনো একটা ভিন্ন পলিসি নিতে যাই, এই পরামর্শের সম্পর্ক আমি তার সঙ্গে করতেই পারি, এবং আমি মনে করি এই স্বাধীনতাটা সবারই আছে।